আগামী কয়েকদিন কলকাতা সহ রাজ্যের অধিকাংশ জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে, বজ্রপাতের সতর্কতা। হাওয়া অফিসের তরফে জানা গেছে, উত্তর পশ্চিমের সক্রিয় একটি ঘূর্ণাবর্ত, ফলে বঙ্গোপসাগর থেকে বায়ুমণ্ডলে ঢুকছে জলীয় বাষ্প। সব মিলিয়ে রাজ্যের বিস্তীর্ণ অংশে বৃষ্টিপাতের অনুকূল পরিবেশ তৈরি হতে চলেছে। বৃষ্টিপাতের অনুকূল পরিবেশ রাজ্য জুড়ে রয়েছে বজ্রপাতের সতর্কতাও। আগামী কয়েকদিন কলকাতা সহ রাজ্যের অধিকাংশ জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কথা বলে নেব, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি পৃথা দাশগুপ্ত। পৃথা, ঠিক কি জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর?
দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের ওপরে সক্রিয় রয়েছে ঘূর্ণাবর্ত, যার জেরে সকাল থেকে দেখা যাচ্ছে যে মেঘলা আকাশ এবং ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায়। এবং দেখা গেছে শনিবার রাত্রিবেলা সেখানেও বিভিন্ন জায়গায় ঝড় বৃষ্টি হয়েছে, ফলত তাপমাত্রার পারদ স্বাভাবিকের থেকে বেশ খানিকটা নেমেছে এবং গরম আর অস্বস্তিকর আবহাওয়া থাকলেও সেটা চূড়ান্ত যে হাঁসফাঁস করা গরম তার থেকে বেশ খানিকটা স্বস্তি পাবেন শহরবাসী, এমনটাই জানানো হচ্ছে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় যেরকম ঝড় বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, পাশাপাশি কোথাও কোথাও শিলাবৃষ্টি, কোথাও কোথাও কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে। তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে এমনটাই জানাচ্ছে হাওয়া অফিস। পাশাপাশি এই যে ঘূর্ণাবর্ত রয়েছে তার জেরে উত্তরবঙ্গের পাঁচ জেলায়, ওপরের পাঁচ জেলায় দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং এবং জলপাইগুড়ি, সেখানে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। এবং শুধুমাত্র তাই নয়, মালদা।
বেশ, সেদিকে নজর থাকবে। ধন্যবাদ পৃথা।